ভাঙ্গা বাজারটা, কৃষ্ণ তারাপুর ভাঙ্গা বাজার। ওই জলটা যাওয়ানোর কোনো রাস্তা নাই, এই কারণে নদীর লিঙ্গ এইরকম রাস্তাটা দেখতেছে আর কি।
না, রাস্তাটা কত নিচে।
ড্রেন ছাড়া মানে রাস্তাটা টিকে নিতে না।
পাশের নদীটার নাম কি?
হ্যাঁ?
পাশের নদীটার নাম?
মনু নদী, দেও নদী মিলাই এইটা।
কোন?
মনু, মনু।
ম- মনু।
এটা কবে থেকে এই সমস্যা?
এটা তো আজকে পঁচিশ ত্রিশ বছর আগে এইরকম একবার ভাঙছিল। যখন এদিকে একটা ড্রেন দিছিল, ড্রেনটা দেওয়ার পরে আর বাঙ্গাটা মানে ঠিক হয়ে গেছিল। এখন মানে ওই রাস্তা করতে গিয়ে ড্রেনটা বন্ধ হয়ে গেছে, জল যাওয়ার কোনো রাস্তা নাই। ওই রাস্তাটা বন্ধ, জলের রাস্তাটা বন্ধ হয়, মানে এই রাস্তাটা লাগিয়ে গেছে আর কি।
নদীতে জল বাড়লে এরকম সমস্যা কথা?
ও হ্যাঁ।
আচ্ছা, এটা কোন রাস্তা এটা?
এটা তারাপুর বাঙ্গা।
এটা হলো ফটিকরায় কৃষ্ণনগর।
ফটিকরায় মানে ওই কৈলাসহর রোড আর কি এটা।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে ভাঙছে?
ভাঙছে তো প্রায় এক মাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এই নদীতে জল বাড়লেই তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার কি নাম?
আমার নাম আমার নাম রাজা।
এই এলাকা?
এই এলাকার বাসিন্দা।